এটা হচ্ছে চীন এবং ইন্দোনেশিয়ার একটা জাত। ওখানে এই ধানটা ব্যাপক পরিমাণে চাষ করা হয়। কারণ হচ্ছে নিউট্রিশন ভ্যালু আমাদের নর্মাল হোয়াইট রাইস বা ব্রাউন রাইসের থেকে অনেকখানি বেশি, সেই জন্য এটা চাষ করা হয় এবং এর বাজার। আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা জায়গায় এসেছি, এখানকার একটা কৃষক, তিনি আমাদের থেকে এক ধাপ এগিয়ে আছেন। তো কীভাবে এগিয়ে আছেন সেটা আপনাদেরকে দেখাই। তো তিনি এখানকার একজন কৃষক, ব্ল্যাক রাইস চাষ করেছেন। তো এটা সম্পর্কে বলি, এটা হচ্ছে চীন এবং ইন্দোনেশিয়ার একটা জাত। ওখানে এই ধানটা ব্যাপক পরিমাণে চাষ করা হয়। কারণ হচ্ছে নিউট্রিশন ভ্যালু আমাদের নর্মাল হোয়াইট রাইস বা ব্রাউন রাইসের থেকে অনেকখানি বেশি, সেই জন্য এটা চাষ করা হয় এবং এর বাজার চাহিদাও আমাদের এখন, মানে আমাদের এই মার্কেটে সাধারণ ধানের তুলনায় অনেক বেশি থাকবে, কারণ এটা নতুন একটা প্রজাতি এবং এর নিউট্রিশন ভ্যালু বেশি। তো সেই কৃষক, তার নাম হচ্ছে উত্তম পাত্র, তিনি এই এলাকারই বাসিন্দা। এটার অ্যাড্রেস হচ্ছে আপনার এদিকে লাভপুর আর এদিকে বোলপুর রোড, ঠিক এর মাঝখানে একটা জায়গায় এই ধান চাষ করা হয়েছে। ওখানে একটা আছে, দেখো, ওখানে দুটো আছে। তো আমার বলার উদ্দেশ্য যেটা, হ্যাঁ, এটা দেখানোর থেকেও গুরুত্বপূর্ণ যেটা, যে আমরা যদি চাষের ওপর টিকে থাকতে চাই, তো আমাদেরকে এই ধরনের বাণিজ্যিক চাষে আগ্রহী হতে হবে। তাছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না। কারণ আমরা বা আমাদের গুরুজনরা, বড়রা যেভাবে চাষ করে এসছে নর্মাল ধান, পাট, তো সেই ধরনের আবহাওয়া বা পরিবেশ বা মার্কেট এখন আর নেই। এখন আমরা যদি চাষের ওপর টিকে থাকতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু এই ধরনের নানা রকম বাণিজ্যিক চাষ, সেগুলোর ওপর আগ্রহী হতে হবে। এটা হচ্ছে আমার বলার মেন উদ্দেশ্য, আর কিছুই নাই। তো আপনারাও চাষ করুন এবং বুদ্ধি খাটিয়ে বাণিজ্যিক কৃষিতে আগ্রহী হন, তাছাড়া কিন্তু টিকে থাকতে পারবেন না। শেষকালে সেই একই অবস্থা, যে চাষে লাভ হয় না, চাষ করে অনেক খাটনি, আমাদের কোনো পোষাচ্ছে না, সংসারই চলছে না। তার মেন কারণ হচ্ছে আমরা সেই সাদামাটা চাষেই পড়ে আসছি, আমরা কোনো রকম প্রযুক্তি ব্যবহার করছি না, যন্ত্রপাতির উন্নতি যেটা হয়েছে সেগুলো ব্যবহার করছি না, সেই কারণেই আমাদের এই অবস্থা। তো আমাদেরকে চাষের ওপর টিকে থাকতে গেলে এই ধরনের বা আরও অনেক কৃষি কাজ আছে যেগুলোতে আগ্রহী হতেই হবে। আসসালামু আলাইকুম।